চিনে এবং সাংবাদিক ভাই বোনদের প্রতি আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। সকলের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আমাকে যে আমার ভাই বোনেরা এত ভালোবাসে আর এত ভালোবাসা আমাকে দিয়েছে, আমার জীবনের বিনিময়ে আমি আপনাদের ঋণ আমি শোধ করতে পারবো না। অবশ্যই আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমি মৃত্যুর আগ পর্যন্ত মনে রাখবো। আর আপনাদের জন্য অনেক দোয়া, ভালোবাসা ও শুভকামনা রইল। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক ততদিন। আমরা সাংবাদিকের অর্থ হলো একটা সম্মানী ভাষা। আমরা কখন কোন সময় ক্ষুধার্ত মানুষকে কথা বলে ফেলি এটা বলা যাবে না। সাংবাদিক হলো সম্মানীয় ব্যক্তি। আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াবো, একজন আরেকজনকে উপকার করব এবং সকলে মিলে সবার পাশে দাঁড়িয়ে আমরা ভালো কাজ করব। আর বড় হতে গেলে কথা বলে রাখা যাবে না, সামনে এগিয়ে যেতে হবে। সকলেরই দোয়া লাগবে, ভালোবাসা লাগবে, সাপোর্ট লাগবে। আর দ্বিতীয় হলো এখানে কতজন ভালো আছে কতজন খারাপ আছে এটা আমাদের দেখার দরকার নেই। হাতের পাঁচটা আঙ্গুল কখনো কারো সমান না, আর সবার ব্রেন কোনো এক না। যার ভালো লাগবে তার কাছে সকলে সে নিয়ে যাবে। এখানে বন্ধু, চোর, ডাকাত সকলে আমার আপনজন, কারোর প্রতি আমার কোনো অভিযোগ নেই, সবাই আমার আপনজন। সবার জন্যই আমি দোয়া কামনা করি, আল্লাহ তাআলা যেন সকলকে ভালো রাখে। আর এই লাইফ সাংবাদিকের যদি আমি বাদ দেই তাও মানুষ আমাকে সাংবাদিক হিসাবে চিনবে, আর আমি যদি বাদ না দেই তাও আমাকে চিনবে। আমার উদ্যোগ আমি যেন ভালো কাজ করতে পারি, দেশে অবৈধ মানুষ যে কাজগুলো ব্যবসাগুলো করতেছে সেগুলো তার জন্য আমি, আমাদের কাজ হলো তুলে ধরা, বিষয়গুলো তুলে ধরা। এই দুর্নীতি বিষয়গুলো যদি আমরা তুলে ধরি তাহলে অবশ্যই আমাদের পাশে মানুষ আসবে এবং আমরা ভালো কাজ করলে সফলতা পাবো। এখানে কত সাংবাদিক ভাই বোনেরা আছে, ওরা এখানে ঘোরাফেরা করে। তাই বলতেছি এখানে ঘোরাফেরা না করে যেখানে দুর্নীতির কাজ চলে সেখানে আপনারা দৌড়াবেন। এমনি আর রিজিকের মালিক হলো আল্লাহ। আপনাদের ভাগ্য যদি থাকে অবশ্যই আপনাদের কপালে থাকবে, আর যদি না থাকে তাহলে না। প্রত্যেকটা সাংবাদিক ভাইয়ের উদ্দেশ্যে বলি, সকল ভাই বোনেরা, আমার আপনাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। ভুল বুঝে হয়তো আপনারা আমার প্রতি অভিযোগ রেখেছেন, আমি কারো প্রতি কোনো অভিযোগ নেই। সকলের প্রতি আমি আহ্বান জানাই এবং সবার জন্যই আমি দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। আমরা যেন প্রত্যেকটা অসহায় মানুষের পাশে দাঁড়াই এবং তাদেরকে নিয়েই যেন আমাদের ভবিষ্যৎ। আর আমার নিজের জন্য আমি কোনো ভবিষ্যৎ চিন্তা করি না, কারণ মানুষকে নিয়েই আমার ভবিষ্যৎ। এই যে পাশে সেলিম রেজা ভাই, উনি পঞ্চগড় থেকে আসছে, উনি একজন মানবতার ফেরিওয়ালা, উনি পঞ্চগড় ডিস্ট্রিক্টে কাজ করে এবং জনগণকে ওনাকে সাহসী পুরুষ হিসাবে সকলেই চিনে। এবং যদি উনি যদি সাহসী পুরুষ না হইতো তাহলে পঞ্চগড় থেকে।
আজকে উনি ঢাকা প্রেস ক্লাবে আসতো না, আর উনি আমাকে যে সম্মানটা দিয়েছে সেটা রক্তের বিনিময়ে আমি তার শোধ করতে পারবো না। সকল ভাই বোনেরা ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আরো ভালো কাজ করতে পারে, আমরা যেন আরো ওনাকে সাপোর্ট দিতে পারি, ওনার পাশে যেন আমরা দাঁড়াতে পারি। বিষয়গুলো যেগুলোকে তুলে ধরে না সেই বিষয়গুলো যেন আমরা তুলে ধরতে পারি। আমাদের হলো মূল কাজ হলো এটাই, কারো বিরুদ্ধে কোনো চোখামি করা যাবে না, কোনো না, সকলে আমাদের বন্ধু, সবার সাথে আমাদেরকে মিলেমিশে থাকতে হবে। আমাকে এখানে হঠাৎ পাবে, অল টাইমে আমাকে কোর্টে পাঁচ দিনেই পাবেন, শুক্র শনিবার বাদ দিয়ে সপ্তাহে পাঁচ দিন আমাকে কোর্টে পাবেন। অবশ্যই কোর্টে গেলে আমার সহযোগিতা আপনারা পাবেন।
বলেন বলেন।
আমি ভালো না মন্দ সেটা আমি বলতে পারবো না, আমার পাশে যে ভাই আছে সেটাই বলবে, বাকি কথা হচ্ছে আমার ভাই বলবে, ভাই মুখ দিয়ে শোনা শোনানো হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি পঞ্চগড় থেকে আগত, আমার নাম সেলিম রেজা। আমি দীর্ঘদিন ধরে এই পত্রিকার সঙ্গে কাজ করে চেষ্টা করেছি ওনার সঙ্গে যোগাযোগ করার। আমি দেখেছি উনি একজন দক্ষ ভালো সাংবাদিক এবং ওনার কার্যক্রম উনি যেভাবে চালিয়ে যাচ্ছেন, যেভাবে চালিয়ে গিয়েছেন, যেভাবে চালাবে আর ভবিষ্যতে চালাচ্ছেন, আমার মনে হয় উনি আরো অনেক অগ্রসর হবেন এবং ভালো সাংবাদিক হয় দেশে একজন সুনামধারী সাংবাদিক হিসাবে ওনাকে পরিচিত হবে। উনি মানবতার কাজ করেন, আমি জানতাম না যে উনি মানবতার কাজ করবেন। উনি মানবতার কাজ এই জন্যই আমি দেখেছি উনি মানুষের, গরিব মানুষের পাশে যেভাবে দাঁড়ান, যেভাবে বিনা আশ্রমের লোকের পিছনে দাঁড়ান, যেভাবে মানুষের আশ্রয় দেন, যেভাবে মানুষের উপকার করেন, সেই হিসাবে দেখছি এরকম সাংবাদিক দু একজন বাংলাদেশে খুব কমই আছে। আমি চাই উনি দীর্ঘজীবী হোক, ওনার প্রত্যাশা উনি আরো অনেক বড় সাংবাদিক হোক, ওনাকে নিয়ে যেন আমরা গর্ব করতে পারি। উনি আমাদের পঞ্চগড়ের একজন সন্তান, এত অনেকে আমরা জানি না, কিন্তু উনি এত উপরে উঠে গেছেন, এত ভালো কাজ করে গেছেন। এবং উনি এই পর্যন্ত আমার জানা মতে আট দশটা চ্যানেলের সঙ্গে ওনার সম্পর্ক, প্রতিটা চ্যানেলে ওনার খবর পাওয়া যায় এবং প্রতিটা পত্রিকা ওনার নিউজ পাওয়া যায়। ওনার নিউজ শুনে ওনার ইয়া দেখে আমি আমি মনের থেকে নিজে এসে ঢাকায় এসে প্রেস ক্লাবে ওনাকে সম্বর্ধনা দিয়ে ওনাকে স্বাগতম জানিয়েছি। দোয়া করবেন উনি যেন আরো ভালো ভালোভাবে আরো ভালো বড় সাংবাদিক হতে পারে। তৎসঙ্গে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ওনার সঙ্গে একত্রভাবে কাজ করে দেশের সার্বভৌমত্ব ও দেশের মান মানকে উন্নয়ন করার জন্য আমরা যতটুকু করতে লাগে সাংবাদিক হিসাবে আমি যেন করতে পারি, এনার সঙ্গে থেকে যেন অবশ্যই যেন আমি যেন আমার এলাকার মানুষের উন্নয়ন করতে, উপকার করতে পারি। এবং কর্মকাণ্ডে যারা লিপ্ত আছে, যারা মাদকের ব্যবসা করে, যারা ধর্ষণের কাজ করে, যারা অবৈধ কাজ করে, খুন খারাপি করে, এদের বিরুদ্ধে সঠিক তদন্ত করার জন্য আমি আমি সবাইকে বলবো আপনারা সবাই সচেতন হন। প্রতিটি সাংবাদিক ভাইকে বলবো আপনারা সজাগ হয়ে এদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার চেষ্টা করেন এবং দেশকে বাঁচান, যুব সমাজকে বাঁচান।
আমি আর তেমন কিছু বলতে চাই না, তবে শুধু একটা বলে যাচ্ছি যে আমার ছোট বোন এখানে আখি খান আছেন, উনি একজন ভালো সাংবাদিক, উনি একজন দক্ষ সাংবাদিক। আসলে আমি জানতাম না যে উনি ওনার ভিতরে ওনার মন মানসিকতা এত ভালো, এটা আমি কখনো বুঝতে পারিনি। যদি না আসতাম তাহলে বুঝতে পারতাম না। আজকে এখানে এসেছি বলে বুঝতে পারছি। তাই দোয়া চাচ্ছি, ওনার জন্য দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া চাচ্ছি, সমস্ত সাংবাদিক ভাইদের জন্য আমি দোয়া চাচ্ছি। সবাই সুস্থ সবল থাকুন এবং সুস্থভাবে থাকুন এবং আপনারা সবাই সজাগ হন, দেশকে উন্নয়নের ভাবে কিভাবে নিয়ে যেতে পারবো এই প্রত্যাশা রেখে আমরা সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। পঞ্চগড় সেলিম রেজা।
আসসালামু আলাইকুম। ভাই একটা কথা বললো, উনি ছয় মাস ট্রেনিং করলো, ছয় মাসের ট্রেনিং আজকে ওনার ট্রেনিং ক্লিয়ার। আমার কাছে ছয় মাস ট্রেনিং করছে এবং ছয় মাসের ট্রেনিং ওনার টাকা মুক্ত। এবং সকল সাংবাদিক ভাই ও বোনেরা সেলিম ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি যেন আমার মতো একজন ভালো সৎ সাংবাদিক হতে পারে, টাকার বিনিময়ে যেন উনি কাজ না করে, উনি একজন সৎ বান্দা। এবং বিনা টাকায় উনি কাজ শিখলো ছয় মাস শিখে উনি আমাকে যে ভাষাটা আর যে ভালোবাসাটা দিয়েছে সেটা আমার বিনিময়ে আমি শেষ করতে পারবো না। এবং ওনাকে এই ট্রেনিং করার পরে উনি প্রধান দ্বিতীয় উপদেষ্টা হিসেবে ওনাকে আমি পদ দিয়েছি। পঞ্চগড় জেলায় আমার আটজন আছে, ঠাকুরগাঁ জেলায় দুইজন আছে, বিশটা জেলায় আমার প্রতিনিধি আছে একশো পনেরো জন। এই একশো পনেরো জন সাংবাদিকের জন্য আমি সকল ভাই বোনের কাছে দোয়া যাচ্ছি, তারা যেন আমার মতো সাহসী হয়, দুর্নীতিবাদের জন্য প্রতিবাদের সামনে দাঁড়ায়। এবং কোর্ট, বোর্ড, থানা, পুলিশ যারা সাংবাদিক তারা কিন্তু কখনো ভয় করে না, একমাত্র মৃত্যুকে ভয় করে ভয় করে আর অন্য কাউকে ভয় করে না। ইদানিং এক সেনাবাহিনী আমাকে জিজ্ঞেস করছে যে ম্যাডাম আপনি যে রিপোর্ট করেন আপনাকে ভয় লাগে না? আমি বলছি একটা ভয় লাগে, শুধু মৃত্যুকে ভয় পাই, আর আমি কাউকে ভয় পাই না। আইন সবার জন্য সমান, আমি যদি অন্যায় করি আমার বিরুদ্ধেও আইন আছে, আমি যদি অন্যায় না করি তাহলে আমি কেন ভয় পাবো? মৃত্যুর জন্য আমি প্রস্তুত। তবে যে কাজগুলো মানুষ তুলে ধরে না সেই কাজগুলো আমি ধরি। আর সর্বপ্রথম হলো একটা কথা, মামলা দিয়ে যদি কেউ আসে তাহলে সর্বোচ্চ পাঁচ থেকে সাত মাসের মধ্যে মামলাটা আমি শেষ করার চিন্তা ভাবনা করি। এবং কোর্ট কোর্টেও সহযোগিতা পাবেন, মিডিয়াতেও সহযোগিতা পাবেন এবং আর্থিক দিয়েও সহযোগিতা পাবেন। আমার যতটুকু সামর্থ্য কুলাবে আমি ততটুকু দিতে পারবো, ইচ্ছার বাইরে আমি দিতে পারবো না। সকল ভাই বোনেরা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো ভালো কাজ করতে পারি, সবার পাশে দাঁড়াই আর সবাইকে নিয়ে আমার ভবিষ্যৎ। আর আমি যদি কোনো ভুল করে থাকি সবাই আমাকে ক্ষমা দৃষ্টি দিয়ে থাকবেন, এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া।